যে রাঁধে সে চুলও বাঁধে, জিনিসটা আজকে প্র্যাকটিক্যালি হতে চলেছে। তো আমরা মেয়েরা চাইলে সব পারি, আমাদের মেয়েদের অসাধ্য কোনো কিছু নেই। ছেলেদের আমি ইনসাল্ট করছি না, ছেলেরাও পারে, বাট মেয়েরা একটু অনন্য। তো ট্রাক্টর দেখে বুঝে গেছো যে আজকে আমি কি করতে চলেছি। আর যদি না বুঝতে পেরেছো, আমি এখন বলবো না, সাসপেন্সে রাখবো, দেখতে থাকো আজকে কি হয়। আজকে ভ্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা মিস না করে আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে নীতিশ দাদা, দাদার নাম নীতিশ কুমার, তো উনি আজকে আমাকে অনেকটা হেল্প করেছেন। এই ভিডিওটা আমি যদি করতে পারছি একমাত্র ওনার জন্য। উনি লিটারেলি আমাকে ফোন করে বলেছেন এই ডেটে এসো, মানে এতবার নিজে থেকে ফোন করে ওনার আগ্রহটা আমার থেকে অনেক বেশি ছিল। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি করতে পারছি একমাত্র ওনার জন্য। তো অনেক thank you তোমাকে। আর দাদা আমাকে ট্রাক্টর তো আমি কখনো চালাইনি, তো দাদা আমাকে ফাংশনটা বুঝিয়ে দিচ্ছে। আমি দেখছি এখানে তিনখানা গিয়ার, আমার তো দেখে চক্ষু চড়ক গাছ, তিনটে গিয়ারের কি ফাংশন? এই গিয়ারটা হচ্ছে স্পিডের গিয়ার, আর এটা
এটা হচ্ছে রোটার গিয়ার, পেছনে যে রোটারটা ঘুরবে সেটাই ঘোরাবে।
আচ্ছা এই যে এটা ঘুরবে যেটা, আচ্ছা আচ্ছা, মানে যেটা হাল বইবে আর কি, ওটা হাল বওয়া বলে তো, সেটার জন্য এই গিয়ারটা ইউজ করতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, ওটা হাল। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক গিয়ার, হাই গিয়ার, মানে যেমন নর্মাল গিয়ার, চারটে গিয়ার আছে।
আর ওটা মানে নর্মাল, মোট চারটে গিয়ার আছে। ঠিক আছে, চলো একটু টিউটোরিয়াল হয়ে যাওয়া ভালো।
দিদি, আমি যেন থাকি।
একদম।
নমস্কার, গুড মর্নিং। আপনাদের তো গুড মর্নিং বলতে ভুলেই গেছি। আর ভিডিওর প্রথমেই বললাম যে রাঁধে সে চুলও বাঁধে। আচ্ছা, কথাটা কি ভুল বললাম? আপনারাই বলুন তো। আমরা মেয়েরা আমরা রাঁধতেও পারি, আমরা চুলও বাঁধতে পারি, আমরা ট্রাক্টরও চালাতে পারি, আমরা চাষও করতে পারি, আমরা আবার দেশের প্রেসিডেন্ট হয়েও দেখাতে পারি, আমরা কোনো যুদ্ধে গিয়ে সেই যুদ্ধকে জয় করে ফিরে আসতে পারি, সেই যুদ্ধের নাম সিন্দুর দিয়ে আসতে পারি। আমরা মেয়েরা আমরা সব পারি। আমার কথাটা এগ্রি করে থাকলে কমেন্ট করে অবশ্যই বলবেন। আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার যে সমস্ত চাষি ভাই বোনেরা, দিদিরা, দাদারা যারা প্রখর রোদে চাষ করে আমাদের মুখে অন্ন তুলে দিচ্ছে, তাদেরকে সম্মান জানানো, তাদের জন্য একটা দিন, তাদের সাথে একটা দিন কাটানো।
আজ যা কাদা, আজ কাদাতেই কাদা একদম। দিদি আমাকে কাজে নিবে? আমি দেখো বাবু একটু শিখাই দিতে হবে, আমি কিন্তু জানি না, শিখাই দিলে পারবো। আর এখানে কাদা, প্রেসার চলছে, প্রেসার। দিদি টেনে দিচ্ছে শাড়ি, আর ইনি লাল পাড় সাদা শাড়ি।
আজকের ভিডিওটাতে আপনারা বড় বড় গাড়ি, বাড়ি, ফ্ল্যাট বা শপিং মল, এলাহি জীবনযাত্রা দেখতে পাবেন না। এখানে দেখতে পাবেন যে সাধারণ গ্রাম বাংলায় মাঠে মাঠে যে আমাদের সোনার ফসল রবি শস্য উৎপন্ন হয়, তার কিভাবে ধান চাষ করা হয়, কতটা পরিশ্রম লাগে, এত প্রখর রোদে, বৃষ্টিতে, জলে অনর্গল তারা পরিশ্রম করে চলেছে। তারা কিভাবে করছে, কি খায় কি না, যতটা পেরেছি আমি তুলেছি এবং তাদের সাথে হাতে হাত লাগিয়ে আমিও ধান চাষ করেছি। আমার জীবনে প্রথম আমি ধান রোপণ করলাম, আর মন থেকে বলছি খুবই আনন্দ পেয়েছি তাদের সাথে, আমার অনেক মজাও হয়েছে। খুব ভালোভাবে আমি ভিডিওটা বানিয়েছি।
হ্যাঁ, তোমরা সাঁওতালি ভাষা শিখাই দিবে আমাকে? কি বললে এখন? সাঁওতালি ভাষাতেই বললে তো নাকি? কি বললে?
নিজেকে নিয়ে একটা কথা না বলেও পারছি না, অহংকার করে বলছি না, আমি মার্সিডিজও চালাতে পারি, আমি ট্রাক্টরও চালাতে পারি, আমি ট্রাকও চালাতে পারি, আমি বাইকও চালাতে পারি, আমি স্কুটারও চালাতে পারি, আমি পারি এইগুলো, আমার খুব ভালো লাগে। শুধুমাত্র এরোপ্লেন, জাহাজ ওগুলো বাদ দিয়ে আমাকে যদি ওইগুলো শেখানোর স্কোপ আমি পাই, ওইগুলো শেখার সুযোগ যদি হয়ে ওঠে, তো আমি আশা করি ওইগুলোও শিখে যাব।
হ্যাঁ, লাইফ টাইম লাইফের ফার্স্ট ট্রাক্টর চালালাম আমি, নীল রঙের ট্রাক্টর। যা গিয়ে খুব ভালো লাগলো। বাট স্টিয়ারিং ভেবেছিলাম যে একটু হার্ড হবে, স্টিয়ারিংটা হার্ড না। এই যে ক্লাচটা দাবতে না তোমার এই মাসেলগুলো 12 বেজে যাচ্ছে। তোমার পায়ে তেল দেয় কেউ? হ্যাঁ, তেল পা টিপে দেওয়া একদম দরকার, এত হার্ড রে ভাই এই ক্লাচ। ব্রেক ফ্রেক কিছু হার্ড না, খালি হার্ড হচ্ছে আমার দম বেরিয়ে যাচ্ছে, ক্লাচটাকে আমাকে টিপে থাকতে হবে।
ওটা আমার কাছে ইয়ে হয়ে গেছে।
তো ওইটা দাদা চালায় বলে দাদার অভ্যাস। ভাই আমি না নিজে নিজেকে নিয়ে কনফিউজ হয়ে গেছি, আমি লিটারালি এগুলো করছি, কিন্তু তোমরা প্লিজ আমার পাশে থাকো, তোমরা অ্যাটলিস্ট একটু সাপোর্ট করো। তোমাদের এই সাপোর্টটা না আমাকে আরো অনেক কিছু করতে এনকারেজ করবে। তো প্লিজ তোমরা যারা এই ভিডিওটা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো ডেইলিকার ভ্লগ বা ওই যে মানে মানে আমার ভিডিওগুলো না একদম গ্রাউন্ড লেভেলের ভিডিও তোমরা পাবে, হাই ফাই মানে কোনো 5 স্টার হোটেলে বসে খাওয়া ভিডিও, ওই সমস্ত কিছু আমি মানে ভালো লাগে না আমার ওইসব। আমি সিম্পল, যেমন আমাকে দেখছো, আমার ব্লগ যারা দেখছো তারা জানো আমি কতটা সিম্পল থাকতে ভালোবাসি। আর এই ধরনের ভিডিও করতে আমার খুব ভালো লাগে, আমি এই ধরনের কন্টেন্ট খুঁজে বেড়াই। তো তোমাদের যদি এই ধরনের কন্টেন্ট ভালো লাগে তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর কথা দিচ্ছি তোমাদের দারুণ দারুণ ভিডিও আমি উপহার করবো। ভাই এক হাঁটু করে কাদা, আর এই কাদার মধ্যে চলাটা হচ্ছে সব থেকে ডিফিকাল্ট। র্যাম্প ওয়াক তো অনেকেই করতে পারো, চ্যালেঞ্জ করে বলছে এরকম কাদাতে হেঁটে দেখো, র্যাম্প ওয়াক কেমন। এবার আমাদের জলখাবার খাওয়ার সময় হয়ে গেছে। জলখাবারে হচ্ছে চপ আর মুড়ি, আমিও খাবো। এগুলোকে ধানের বীজ বলে, আমার তো মনে হচ্ছে ঘাস।
তোমাদের ভাষাতে বীজ, তোমাদের ভাষাতে বীজ, আমাদের ভাষাতে অপর।
হ্যাঁ কি বাবা, এগুলো না দেখে মনে হয় অনেক ইজি। মঙ্গলিদি আমাকে দেখাচ্ছে, মঙ্গলিদির হাত চলছে দেখছো, টাপাটাপ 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 এরকম। আমি কম্পিটিশন করতে যাবো না ভাই, আমার দ্বারা হবে না। আমি আস্তে আস্তে ঠিক আছে। এই যে এখানে গাছ লাগিয়েছি,
গুলি লেখা দলম বাগি
চারিদিকে ঘাস লাগা, ধান লাগানো হয়ে গেছে, মধ্যেখানে আমি ফেসে গেছি, বেরোবো কি করে? দাঁড়াও দাঁড়াও,
ᱦᱮᱸ ᱚᱱᱟᱜᱮ ᱯᱟᱥᱮᱡ ᱠᱚ ᱢᱮᱱᱮᱫ ᱠᱟᱱ ᱯᱟᱥᱮᱡ ᱫᱟᱨᱮ ᱞᱟᱦᱟ ᱛᱮ ᱵᱟᱯᱞᱟᱭ ᱛᱚᱵᱮ ᱛᱚ ᱦᱚᱲ ᱫᱚᱠᱚ ᱥᱤᱸᱫᱩᱨᱟᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱮᱸ ᱟᱨ ᱪᱮᱫ ᱠᱚ ᱢᱮᱱᱟ ᱵᱟᱵᱟ ᱵᱟᱠᱷᱟᱡ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱵᱟᱠᱷᱟᱡ ᱵᱟᱠᱚ
শেষ হয়ে গেল কোথা থেকে আনো? ওটা কি গো? ওইটা
শামুক।
কোথায় পেলে?
মাঠে।
মাঠে ধান রুইতে রুইতে বাহ, 2 in 1। দেখো দেখো
ছোট ছোট থাকে না ওইগুলো গুগলি।
হ্যাঁ, তো আমাদের ঘরে ওই গোগুলি আগে দিই, তো এখনো দিই যায়। আগে আমিও খেতাম, এখন খাই না।
দিদি, আমি চললাম, তুমি মুড়ি খাও।
হ্যাঁ একদম। আমাকে ভিনু বসান দিয়েছো তোমরা। হ্যাঁ, এই মাঠে সাপ কোপ কিছু ভয় নেই, ঠিক বলো? মা আমার হবে।
ᱥᱟᱵ ᱠᱤᱫᱟᱹᱧ ᱩᱱᱟᱹᱜ ᱜᱟᱱ ᱵᱟᱹᱧ ᱤᱫᱤ ᱛᱚᱛᱚ
ᱵᱟᱨᱭᱟ ᱜᱟᱱᱮᱢ ᱟᱹᱜᱩ ᱞᱮᱠᱷᱟᱱ ᱵᱷᱟᱹᱞᱤ ᱵᱷᱟᱹᱞᱤ ᱦᱩᱭ ᱠᱚᱜᱼᱟ᱾
ᱟᱹᱜᱩᱭ ᱛᱟᱵᱚᱱ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ᱾
हम कुछ समझ में नहीं पाता है।
ᱦᱮᱸ᱾
না বৃষ্টি শান্তিতে খেতেও দিল না, বলো।
ᱦᱩᱸ᱾
টেস্টি ভিজে ভাত বলে খেয়ে এসছি আমি, এখানে এসে খাচ্ছি। কাঁচা লঙ্কা টক টক লাগছে, পেঁয়াজ, একটু আলু, আজ আলু চাই না, আচ্ছা অল্প নিয়ে নিলাম ভাত। আহা, আমি যতবারই এরকম ধরনের কন্টেন্ট বানিয়েছি, তোমরা যারা আমাকে প্রথম থেকে ফলো করে আসছো তারা জানো যে আমি একটু করেও মিষ্টি মুখ করাই। তো আজকের জন্য আমি যে মিষ্টি নিয়ে এসেছি, ওরা জানে না, মিষ্টি দেখে সকলেরই মন আনন্দে ভরে যায়। তো ওদেরকে সারপ্রাইজ দেবো, এখন বলবো না, এটা লুকিয়ে রেখে দেবো, এখানে এসে এখানটায় লুকিয়ে রেখে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে কাদা মেখে চললো জিরাতে, কথা আছে না। এক সেকেন্ড, এইখানে আমার মনে হচ্ছে, মনটা বলছে আমি পড়ে যাবো। বাই, ঘাসগুলো আমাকে সাপোর্ট দিতে পারবে না। জাস্ট এইখানে সিচুয়েশনটা দেখাও। রে সাবাস, পেট ভরে গেছে, তার জন্য মাথা ঠান্ডা। এবার আমি আরামসে ধান চাষ করতে পারবো। পেট ভরা, মাথা ঠান্ডা, আরামসে ধান চাষ করতে পারবো আমি। খুব সাবধানে আসতে হয় গাইজ, কান্ট ইমাজিন এখানে কি স্লিপ। আর দিদিগুলো খালি হাসছে আমাকে দেখে। আমাকে এরা এখন থেকে বাদনা পড়াবে, নেমন্তন্ন দিয়ে দিল আর বললো শাড়ি ওরা আমার জন্য রাখবে আর ওদের মতো করে সাজিয়ে দেবে, বললে তো? ঠিক আছে, আমিও নিশ্চয়ই আসবো। কখন আসতে হয়?
বাংলা 25 সকালে 3 মানে 3টা।
না না, সময় বুঝতে পারছি না কি বলছো তোমরা, আমার মাথার এদিক দিয়ে ঢুকছে। সুপ্রি চিল মানে কি?
এখন সব পোল্ট্রি।
ওটা খায় না গো।
বেলা এখন শেষ দিকে, আর আমাদের কাজ হয়ে গিয়েছে। আর কাজ শেষে একটু মিষ্টি মুখ তো করতেই হয় নাকি? আজকের এই দিনটা না আমি আমার জীবনে যতদিন বেঁচে থাকবো মনে থাকবে। আমার ইউটিউবে আমি যে ভিডিওগুলো দেবো, আমি ঠিকই করেছি যে প্রত্যেকটা video যেন স্মরণীয় হয়ে থাকে আমার জন্য। এটা শুধুমাত্র একটা video নয়, এখান থেকে অনেক কিছু শেখার আছে। আমরা এই ভিডিওটা যে যেমনভাবে নেবো সেভাবেই নিশ্চয়ই কিছু না কিছু শিখব। শেখা আছে এই দিদিদের জন্য। তাদের এত পরিশ্রম, তারা বাড়ির কাজ সামলে আবার বাইরে করে, হাসি মুখে, মনের মধ্যে এক ফোঁটা অভিযোগ নেই কারোর প্রতি।
দিয়ে শুরু হয়েছিল, আমি
অথচ দেখো আমাদের জীবন, আমরা এত ভালো থাকি, এত আমাদের সুখ স্বাচ্ছন্দ্য, তার সত্ত্বেও আমাদের মনের মধ্যে বিষাদ সবসময় থাকে, অভিযোগ, নানান অভিযোগ নিয়ে আমাদের জীবনে প্রত্যেকটা দিন পেরোয়।
বললাম না।
তো এদের থেকে এই জিনিসগুলো শেখার আছে। আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো, তোমরা যে এত খাটো পরিশ্রম করো, তো তোমাদের খারাপ কিছু কষ্ট হয় না? তোমরা তো হাসি খুশি কী করে থাকো? তোমরা বাড়ির কাজ করো, আমরা একটু কাজেই ক্লান্ত হয়ে পড়ি, নানান অভিযোগ হয়ে যায়।
পেট ভর্তি হলো, তোমরা খুশি তো? বাস, আমাকে মন দিয়ে একটু আশীর্বাদ করবে, আমি যদি সাকসেস হই আবার তোমাদের সাথে একদিন তোমাদেরকে ঘুরতে নিয়ে যাবো।
আবার দেখা
যাও
ভিডিও দেখছেন, ভিডিওটা সবাই যেন সাবস্ক্রাইব করে দিন।
তুমি বলো, তো সবাই সাবস্ক্রাইব করবি।
সবাই যেন সাবস্ক্রাইব করে।
হ্যাঁ চলো, চাষাবাদি হয়ে গেল, এবার হাত মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, বেলা গড়িয়ে সন্ধে হবো হবো, বাড়ি ফিরতে হবে। তো এবার বাড়ি চললাম, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর তোমাদের যেটা করতে হবে, আমার চ্যানেলটা একটু ভালোবাসা দিতে হবে। সবাইকে বলছি, তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর একটা মানুষকে এনকারেজ করো। আমি জানি এখনকার দিনে মানুষ এই ধরনের video, যেখানে hardworking, এত খাটাখাটনি করে মানুষ, মানে গ্রাউন্ড লেভেলে যে ভিডিওগুলোকে আমরা বলি, সেগুলো অনেকে কম পছন্দ করে। অনেকের মানে বিভিন্ন মানুষের নানান ধরনের রুচি। তো আমি জানি না যে আমার কন্টেন্টের মতো রুচি কার কার মিলবে। যদি ভালো লাগে তোমাদেরকে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে সাহস পাবো, আমি নানান ধরনের video তোমাদের সামনে আনতে পারবো।
আমি আশা করছি তোমরা সবাই আমার সাথে থাকবে। পুরোটাই কমেন্ট করে জানিও, যার ভালো লেগেছে সেও বলো, যার খারাপ লেগেছে কি খারাপ লেগেছে, আরও ভালো কিভাবে আমি করব, পুরোটাই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।